কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বাংলা আবাস যোজনার পরিসংখ্যান প্রকাশ ও সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনে এসে কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পঙ্কজ সিং কথা কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যে কথাগুলো জানালেন সেগুলো আমরা তুলে ধরব।
দেখুন, টোটাল কাঁচরাপাড়া অঞ্চলে 1100 সামথিং বাড়ি স্যাংশনে এলিজেবল হয়েছে, স্যাংশন লিস্টে আছেন।
হরিচাঁদ মিস্ত্রি, হরিচাঁদ মিস্ত্রি,
সেখানে এখন 317 জনকে আমরা
আপনারা যদি মৌজা ওয়াইজ লাইন দেন আমাদের সুবিধা হয়, মৌজা ওয়াইজ লাইন দেয় তাহলে কিন্তু আমরা দিতে সুবিধা পাবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে শুভেচ্ছা বার্তাটা সেটা আমরা আজকে হাতে তুলে দিতে পেরেছি।
আব্দুল সাত্তার মন্ডল, উত্তর চাঁদামারি। আব্দুল সাত্তার মন্ডল,
এক্ষেত্রে আপনার কতটা মনে হয় মানুষের ক্ষেত্রে এই প্রকল্পটা কতটা সাহায্য করতে পারে? কারণ এর আগেও তো আমরা কেন্দ্রীয় সরকারের অনেকবার দেখেছি আপনারা প্রতিবাদে নেমেছেন, দিল্লিও ধর্নায় গেছেন।
দেখুন, আপনাকে একটা কথা বলি, এটা মানুষও বুঝতে পারছে কি দিল্লিতে একটা সরকার চলছে, যেটা ভারতবর্ষ মধ্যে যে সরকার, সে সরকারের প্রধানমন্ত্রী যিনি বা সে সরকারের ভাবনা সম্পূর্ণটা সাধারণ মানুষের ভাবনায় চলে না, তারা একটা অন্য ভাবনা নিয়েই চলেন।
ইশারুল মন্ডল, ইশারুল মন্ডল,
আর উনি দেখুন, কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ বন্ধ, ঘরের টাকা বন্ধ, অনেক জায়গায় বাংলাকে বঞ্চনা করছে, অনেক টাকার তারা এখনও বাংলাকে দিচ্ছেন না।
নেপাল দেওয়ান, মুরারিপুর নেপাল দেওয়ান। চাঁদাবাড়িতে কেউ আসলে পারে আমাদের দীপিকা ম্যাডাম আছেন, ওনার সঙ্গে যোগাযোগ করুন।
এই কারণে মানুষ বুঝতে পেরেছে কি দিল্লি যে সরকার বসে আছে সে সরকার সাধারণ মানুষের জন্য নয়, এ সরকার অন্য কোনো মানুষের জন্য।
চাঁদামারিতে কেউ আসলে দীপিকা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করুন। এবার মাঝের চর কমল মন্ডল,
মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, তার পরিচয় বারে বার মানুষ পাচ্ছেন কি যে মানুষের যে কোনো অসুবিধে হোক বা সরকারের পরিষেবা ডাইরেক্ট পৌঁছাচ্ছে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, এটা সবাই জানে।
জীবন কৃষ্ণ চ্যাটার্জি, জীবন কৃষ্ণ চ্যাটার্জি। এই মুরাদিপুরের আলিশ কোথায়? মুরাদিপুরের আলিশ দাও।
আমার বাড়ি শহীদপল্লী, 28 নম্বর সংসদ।
ধন্যবাদ প্রধান স্যারকে, উনি বিস্তারিতভাবে ব্যাখ্যা করলেন।
বাংলা আবাস যোজনাতে বাড়ি পেয়েছেন?
অবশ্যই পেয়েছি।
এই মুহূর্তে কত টাকা পেয়েছেন?
এই মুহূর্তে 60,000 টাকা ব্যাংকে পেয়েছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের
আপনি কি করতেন?
আমি এমনি একটা সাধারণ শ্রমিক।
কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল মহাশয়,
কতটা উপকৃত হয়েছেন?
উপকৃত মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে গরিবের জন্য যেটা ভাবে, আমি গরিব মানুষ হয়ে যতটা উপকার হয়েছি একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মানবিকতায় এবং নিজের যে কেন্দ্রীয় সরকারের যে অবিবেচনা আমাদের সঙ্গে করেছেন সেটাকে বাদ দিয়ে উনি যে দেখিয়েছিলেন, কথা বলেছিলেন যে না, বাংলা থেকে বাংলার আবাস যোজনা সেটা দেবে এবং প্রত্যেকটি মানুষ যারা অ্যাপ্লাই করেছে তাদের প্রত্যেককে দেওয়ার চেষ্টা করছে এবং অলরেডি আমরা পেয়ে গেছি।
ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবার আমাদের আর একটা কাজ আছে যে আপনাদের ডেকেছি, আপনাদেরকে আপনাদের হাতে আপনাদের যে ঘর পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই অনুমোদন পত্র আপনাদের হাতে তুলে দেওয়া হবে। তা মৌজা ওয়াইজ এখানে আমাদের মেম্বাররা বসে যাবে এবং সঙ্গে স্টাফরা থাকবে, আপনারা সেখান থেকে সার্টিফিকেটগুলো গ্রহণ করবেন।
এর আগে আপনি কতবার অ্যাপ্লাই করেছিলেন?
এর আগে অ্যাপ্লাই করেছি, দু তিনবার করেছি, কিন্তু প্রত্যেকবারই এটা কেন্দ্র সরকার যখন আটকে দিয়েছে টাকাটা, তখন কিন্তু আমাদের এই আবাস যোজনার এই টাকাটা কিন্তু আটকে যাওয়ার পরে সেকেন্ডবার তখন মুখ্যমন্ত্রী নিজে যখন বললেন কেন্দ্রের ভরসা আমরা করি না, আমি নিজের আমার আবাস যোজনা থেকে টাকা দেবো, এবং তার কথা মতো এই টাকাটা আমরা পেয়েছি।
প্রথমে বলবো চর জাজিরা, চর জাজিরা এখানে সুমিতা ম্যাডাম এবং কাশিদা আছেন, আপনারা সামনে চলে আসবেন এবং সঙ্গে থাকবে আমাদের পিঙ্কি ম্যাডাম। চর যদুবাটি মৌসুমী ম্যাডাম সঙ্গে থাকবে রজত শিবশঙ্কর, শিবশঙ্কর নেই।
কি নাম?